শুধুমাত্র আমরা এই বিমা শক্তিতে থাকা থেকেই শুধুমাত্র লুট নিতে পারবো। বাট এই সুন্দরীকে আমি মেরে ফেলবো, পুরো চাঁদে দেশে পাঠাই দিব। আরে ইয়ার ভাই কিল চুরি করো না। আরে ইয়ার ভাই ব্যবসায় পুরো লস হয়ে যাচ্ছে তো ভাই। দেখো এটাও টিম আপ করতেছে, এখানে ল্যান্ডমাইনটা পাচ্ছে কিনা। আরে ভাই কি এটা চান্দু ভাই আমাকে কেটা ফাঁদের মধ্যে ফেলানোর চেষ্টা করতেছিল, মেয়েটা না ছেলেটা? Hey yo, what's up guys, it's Mister Big Triple R and welcome to my channel. এখানে এক সুন্দর, আরে ভাই টিম আপ করতেছে। আরে ভাই ব্যবসা, আরে চান্দু আবার একে মেরে দিল কে? আরে ভাই উপরে একটা এনিমি রয়েছে। তো আজকে আমরা মূলত উটে লুটে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, কিন্তু ভাই করার আগে ভাই ব্যবসায় লস করার জন্য এই খারাপগুলো বসে রয়েছে রে চান্দু। আমরা কিন্তু কোনোভাবে আমরা এই লুটগুলো নিতে পারবো না, মানে এনিমি বক্স থেকে কোনোভাবে বা গড় থেকে বা যেখানে লুট পাই না কেন কোনো লুট নিতে পারবো না। শুধুমাত্র আমরা এই বিমা শক্তিতে থাকা থেকেই শুধুমাত্র লুট নিতে পারবো। আর এখানে দেখি আমাদের সেই টিম পাবলিকটা নেমে গিয়েছে। আর এই সুন্দরীটা কামটা করলো কি ভাই, আমার দুইটা কিল হয়ে যেত, কিন্তু ভাই দান রোপণ করতে পারি না, চোরের আগমন হয়ে গেছে আর কি। ভাই কি বলবো ভাই, নামতে না নামতে টিম আপ ভাই। ইদানিং কিছু ম্যাচে দেখতেছি টিম আপ চলতেছে আমার সাথে, বাট কোনো সমস্যা নেই। চান্দুরা এই সামনে একটা এনিমি নেমেছে, আর আমি আমার এই যে টিমমেটকে ওকে গান দিতে চেয়েছিলাম, বাট পরে ভাবি না ভাই যা গান পেয়েছি, আরে ভাই ড্যামেজ দিও না, কথা বলতে দাও না আগে। আরে যেটা বলতে চেয়েছিলাম ভাই, গানে মাত্র এগারোটা এমন রয়েছে, আর একটা থমসম পেয়েছি সেইটা আর কি ষাটটা। আহ এগুলো দেখে পুরো ম্যাচ খেলা যাবে ভাই, কি একটা রিক্সি ম্যাচ না ভাই, কোনো লং রেঞ্জে গান নাই, কোনো কিছু নাই।
जलवा है हमारा।
তো এখানে বড় লেভেল একটা ঝামেলা হচ্ছে মনে হচ্ছে, তার মধ্যে যদি আমি ঢুকে একটু নাক গলাতে পারি তাহলে একটু ভালোই হবে না। চান্দু এ চান্দু ও ভাই সাহাব, এ ড্যামেজ খাওয়া ছিল, তার জন্য আমার লোকেশন দেখাই দিচ্ছে। এনিমিটা ভাই ফাইটিং লাগতেছিল, আর আমি পিছন থেকে ভাই সারপ্রাইজ দিয়ে দিছি ভাই। এরকম যদি এনিমি থেকে সারপ্রাইজ দিতে থাকে তাহলে ভাই এরা দিয়ে আমার উপরে ভাই বদদোয়া দেবে ভাই। কোনো সমস্যা নেই। কে এই দেখো ভাই সুন্দরী পুরো পইটে গেছে একদম, মানে শরীরের ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে। কোনো সমস্যা নেই, আজকে আমরা এই সুন্দরীর সাথে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি, তারপর উঠে লুটে চ্যালেঞ্জ দিয়ে। আর আমাদের এখান থেকে যেতে হবে, কারণ আমাদের কাছে ম্যাক্স সেভেনের এমন নাই। তো এই সুন্দরী তোমার সাথে একটা লং ড্রাইভ দিতে যাবো, এদিকে এসো না। আরে ইয়ার কোথায় যাচ্ছ তুমি? আমাদের কোলকটারের পাশে এখানে একটা Camel রয়েছে, আর আমরা এই Camel থেকে যা লুট পাবো আর কি। আমরা দুইটা Camel লুট করছি, আর কোন কোন জায়গায় এই ক্যামেলগুলো রয়েছে তা কমেন্টে জানিয়ে দিও, মানে এই উটগুলো আর কি। আহ সুন্দরী উঠে যাও। আর আমরা কিন্তু ভাই এনিমির লুট নিতে পারবো না, মানে এই যে সুন্দরী যে লুটগুলো ফালাইছে সেগুলো কিন্তু আমরা নিতে পারবো না। তো সুন্দরী উঠে যাও, তোমার সাথে একটা লং ড্রাইভ দিয়ে আসি।
পুরো বারমুডা ম্যাপ ঘুরে ফেললাম এই আমাদের সুন্দরীর সাথে, বাট কোনো এনিমি দেখাই পাই না। হয়তো এনিমিরা চাচ্ছে না আমাদের জুটি কখনো ভাঙুক না। আরে রে ভাই, ইউজ বাটন কোথায়? আর কি ইউজ করতে পারবো না? এ পেয়ে গেছি তো ভাই। আমি তো ভেবেছিলাম যে আমরা আর এই যে ক্যামেলগুলো এগুলার থেকে লুট পাবো না, আমাদের একটা লিমিট পর্যন্তই। এই সুন্দর গাইতে আসো না ভাই, এ ইফতারি করার কথা বলতেছে, বাট আমি তো এটা চ্যালেঞ্জ করে ফেলেছি। যারা দেখো নাই তারা দেখে এসো। সুন্দরী, হ্যাঁ তুমি লুডুস টুডুস খাইয়ে উঠো, আমি রোজাদার, তার জন্য আমি এগুলো খাবো না। হ্যাঁ আচ্ছা গাড়িতে উঠো এখন, এখন উঠো ভাই, অনেক খেয়ে ফেলেছো ভাই, মোটা হয়ে যাবা তো। সুন্দরী উঠে যাও না। আচ্ছা আমরা আরো একবার লং ড্যাব দিয়ে আসি, ততক্ষণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অবশেষে একটা এনিমির দেখা পেয়ে গিয়েছি। আর কি আমাদের সুপার অ্যাড্রপ লুট হচ্ছে। এই সুন্দরী দেখো, এই ভাই আরেকটা সুন্দরীর সাথে দেখা, বাট এই সুন্দরীকে আমি মেরে ফেলবো, পুরো চাঁদে দেশে পাঠাই দিব। আরে ইয়ার ভাই কিল চুরি করো না প্লিজ। ভাই হেডশটটা লাগলো কার ভাই? আমার পাবলিকের গায়ে কি হেডশটটা লাগলো নাকি? আচ্ছা একে কি একটা মেডিকেট দিব? ভাই Camel থেকে যা লুট পাইছি তা তেমন ভালো না, তা দিয়ে নাকি আজকে পুরোটা ম্যাচ খেলতে হবে। তারপরও মেডিকেটটা দিয়ে দিই, যদি বলে বেলায় হেডশট লেগে যায় তাহলে তো এই সুন্দরী রাগ করবে না। আচ্ছা সুন্দরী মেডিকেটটা নিয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠে যায়। আমি একটা কনফিউশনে রয়েছি, আদৌ কি আমি যেটাকে সুন্দরী সুন্দরী বলে ডাকতেছি ওটা কি আদৌ কি মেয়ে নাকি ছেলে? তো যাই হোক, এটা যখন মেয়েকে একটা নিয়েছে তখন সুন্দরী হবে, আর যদি না হয় তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এটা কোথায়? আরে সুন্দরী তুমি কোথায় শুনতেছো না? আহা ভাই এর কথা আমার শুনতে হইতেছে। দেখো ভাই এ যেদিক বলাইতেছে আমার সেদিক যাইতে হইতেছে, আবার যদি হারাই তারাই যায় তাহলে তো এনিমিয়াতে মারা খাইবো, তো কোনো সমস্যা নেই। সামনে একটা এনিমির দেখা পেয়েছি, এটাকে যদি চাঁদের দেশে পাঠাইতে পারি, কারণ অনেক কথা হচ্ছে কিল পাই। আরে ইয়ার ভাই ব্যবসায় পুরো লস হয়ে যাচ্ছে তো ভাই। দেখো এটাও টিম আপ করতেছে, ধরো ভাই দুই দুইটা বান্দা আমার সাথে টিম আপ করতেছে, আর মাত্র ভাই তিনটা কিল করছি ভাই, শুধুমাত্র উঠে চ্যালেঞ্জ দিয়ে মাত্র তিনটা কিল, এটা কোনো কথা ভাই? ভাই এখানে তো আটটা নয়টা কিল হওয়ার কথা ছিল। তো কোনো সমস্যা নেই, দেখি আমাদের উপরে ড্রোন রয়েছে, ওইটা ফাটাই দেখি যে আশেপাশে আর কোনো এনিমি রয়েছে কিনা। আরে না এরাই রয়েছে তো ধরো ভাই। কিন্তু আমার একটু ছেলেটার উপর একটু সন্দেহ হচ্ছে যে এটা যদি আমাকে মেরে তেরে দেয় তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু কি করার ভাই, এরা টিম আপ করছে আর আমি টিম আপ পাবলিকরে কখনো মারি না ভাই। ধরো ইয়ার, আচ্ছা কোনো সমস্যা নাই, এদের উপরে বিশ্বাস করে দেখি না, না যদি এরা দুই নাম্বারই করে তাহলে এক একটাকে চাঁদ দেশে পাঠাই দিমু। আর মেয়েটা মনে হচ্ছে না দুই নাম্বারই করবে, ছেলেটা করতেও পারে, বাট মেয়েটা অনেক বিশ্বাস্ত মনে হচ্ছে। দেখো এই সুন্দরী খালি উপরের দিক বোলাচ্ছে। আরে ইয়ার আমরা তো এই ঘর থেকে বের হলাম না। এই দেখো এখানে ল্যান্ডমাইনটা পাচ্ছে কিরা। আরে ভাই কি এটা চান্দু ভাই আমাকে কেটা ফাঁদের মধ্যে ফেলানোর চেষ্টা করতেছিল, মেয়েটা না ছেলেটা? কিন্তু ছেলেটা যে মির্জাফরি করছে এটা বুঝে গিয়েছে। আরে না ভাই মেরো না ভাই, টিম আপ করে এটা দুই নাম্বারই রয়েছে না ভাই। এই গুলালটাও মারতে এখানে আমার একটা ভুল হয়ে গিয়েছে গো, এখানে একটা গুলাল মারা উচিত ছিল। আরে ভাই তোমরা আমার মনটাই ভেঙে দিলা ভাই, টিম আপ করে কেউ কাউকে এরকম মারে ভাই। এই ছিল আজকে আমাদের Camel লুটে চ্যালেঞ্জের ভিডিওটা বা উটে লুটে চ্যালেঞ্জের ভিডিওটা। বাট ভাই কারোর সাথে আর কখনো আমি টিম আপ করবো না ভাই। লাস্টে প্লেয়ারটা এরকম যে মির্জাফরি করবে ভাই, এটা আমি বিশ্বাস করতে পারি নাই ভাই। আজকালের প্লেয়ারগুলো এরকমের, আগের কালের প্লেয়ার কিন্তু ভাই এরকম একটু না ভাই। এরা টিম আপ বুঝে ভাই। দুই হাজার উনিশ সালে টিম আপ ছিল কি আর এখন ভাই টিম আপ কি ভাই। এরা আমার সাথে টিম আপ করছে, আমিও ভালো মতন করছি ভাই, একটা আঘাতও করিনি। বাট লাস্টে এটা কোনো কাজ করলো ওরা ভাই। আর কোনো ম্যাচে আমি টিম আপ করবো না ভাই। এখানে আমি চেঞ্জ করতেছিলাম তো ম্যান, বাট আমাকে মেরে দিয়েছে। ধরো ইয়ার ভাই, চেঞ্জটা ভালো মতন করতে পারি নাই। তো চান্দুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে দিও, আর লাইক না করলে লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামতটা জানিয়ে দিও। পরবর্তীতে তোমরা কীরকম চ্যালেঞ্জ চাও তাও জানাই দিও। তো আজকের মতন এতটুকু, তো দেখা হচ্ছে অন্য কোনো চ্যালেঞ্জ নিয়ে তোমাদের মধ্যে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ গাইস, পিস।